নমস্কার বন্ধুরা, আজ শনিবারের মেনু রান্না করছি খিচুড়ি। এই যে আতপ চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে মুগের ডালটা আগে কাঠখোলায় ভেজে ভিজায় এখন জলটা ছেঁকে নিয়েছি। আর এদিকে লাগছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, লাগছে আদা, লবণ, 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিব, লাগছে ঘি, এদিকে লাগছে সম্বারা দিব, দারচিনি, এলাচ, লং, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে একটু আলু ভাজা বানাবো। তো দেখতে থাকো তোমরা রান্নাটা। কড়ায় তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এদিকে দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম সম্বরায়। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি ডালটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়াটা, সব দিয়ে একটু ভাজা ভাজা করব। ডালটা মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে দেবো। এখন ফুটবে, ফুটবে যখন তখন চালটা দিব, চালটা তারপরে দেবো। জলটা ফুটুক, বলক চলে আসছে। এখন এই চালটা ভিজে রেখেছিলাম দিয়ে দেবো। এখন একটু লবণ দিয়ে দেবো, লবণটা দেওয়া হয়নি আগে। খিচুড়িটা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, আর একটু ভাজা মশলা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এর মধ্যে আছে দারচিনি, এলাচ, লং, জিরা আর শুকনো লঙ্কা ভেজে বেটে রেখেছিলাম। ঘি দিয়ে দিলাম। তো আমার খিচুড়িটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।